সোনপ্রয়াগ থেকে কেদারনাথ পর্যন্ত রোপওয়ে। আগামী 6 বছরের মধ্যে কেদারনাথের রোপওয়ে প্রকল্পের ঐতিহাসিক কাজ সম্পন্ন হবে। বুধবার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল কেনিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী রাইলা ওডিঙ্গার। কেরলের কোঠাকুট্টুলমে আয়ুর্বেদিক চিকিৎসার সময় মৃত্যু হয় তার। অবশেষে জল্পনার অবসান ঘটালেন প্রশান্ত কিশোর। জনসুরজ পার্টির প্রতিষ্ঠাতা জানিয়ে দিলেন, বিহারে বিধানসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন না তিনি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে ইউপিআই ব্যবহারকারীর সংখ্যাও, আর একই সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশে ছড়াচ্ছে তাদের জালও। বুধবার হাসপাতালে গিয়ে শমীক ভট্টাচার্যের খোঁজ খবর নিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। কথা বললেন চিকিৎসকদের সঙ্গে। ফি কাঠামো বৃদ্ধির প্রতিবাদে বুধবার সোনামুড়ায় বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি এসএফআই এর। তাদের দাবি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফি বৃদ্ধি অবিলম্বে বাতিল করা হোক। সাত সকালে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ঘটনা বুধবার রাজধানীর মহারাজগঞ্জ বাজারের নবনির্মিত পার্কের পুকুরে। কী ধরনের পরিবেশে তৈরি হয় পনির? অভিযোগের ভিত্তিতে বিশালগড় আমবাগান এলাকায় পনিরের কারখানায় এনফোর্সমেন্ট টিমের অভিযান। যোগেন্দ্রনগর বিদ্যাসাগর পল্লী এলাকায় কঙ্কাল উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। গোকুলনগর রাস্তার মাথা এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ বিলেতি মদ উদ্ধার করল বিশালগড় থানার পুলিশ। নগেন্দ্র দেবনাথ নামে এক ব্যক্তি আটক।